ওনার হঠাৎ করে কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে সকালেও আমার বাড়িতে গিয়েছিল, আমার বাংলোতে, সরকারি বাংলো। সেখানে তো সুন্দরভাবে কথাবার্তা হয়েছে এবং কোনো অসুস্থতার লক্ষণ আমি তো দেখিনি। উনিও এমনিতে আমরা বলি কেমন আছো, উনি বললেন যে আমি খুব ভালো, কোনো সমস্যা নেই, I am very much fit. তো সেখানে থেকে বেরিয়ে শুনলাম এরপরে বৃক্ষরোপণ কর্মসূচিও ছিল। তো বাস এতটুকুই খবর। পরবর্তী সময় আজকে একটা প্রোগ্রাম এই আমার একটা ছিল আগরতলার মধ্যে, তো আমি স্টেজের মধ্যেই ছিলাম। সেখানে হঠাৎ করে যখন আমার সেখানে বক্তব্য দেওয়ার কথা ছিল, হঠাৎ কেউ এসে বলল যে এরকম এরকম ঘটনা, ওনার তো স্ট্রোক করেছে, কোথায় আছে টিএমসি। তো আমি কোনো রকমে ওই জায়গায় দু চারটি কথা বলে আমি সেখান থেকে টিএমসিতে আমি যাই। টিএমসিতে যাওয়ার পর আমি চিন্তা করলাম যে যখন খবর নিলাম পুরো ডিটেলস, আমি ভাবলাম কোথায় কোথায় পরবর্তী সময়ে কি করলে, কোন ডাক্তারবাবুর সাথে যোগ করলে, ওদের সাথে আমি গাড়িতে বসেই যোগাযোগ করলাম। তো সব দিকে আমি প্রস্তুতি রেখে, ইভেন আমি ভেবেছিলাম যদি এরকম প্রয়োজন হয় তো এয়ার অ্যাম্বুলেন্সও যদি নিতে হয় তো সেখানেও কথা বলে রাখলাম, যদি কোনো কারণে হয় এরকম। তো বাই this time টিএমসিতে আমি যাই। সেখানে যাওয়ার পরে আমি দেখলাম ওখানকার ডাক্তারবাবুরা যথেষ্ট ওনাকে যে প্রিলিমিনারি যা চিকিৎসা দরকার, ম্যানিটল থেকে আরম্ভ করে সব, এবং C T scan everything they have done. এবং ওনাকে যে ইনটিউবেশন করতে অসুবিধা হচ্ছিলো, ওখানে অ্যানেস্থেটিস্ট অ্যানেস্থেসিওলজিস্ট ছিল, ওনার লিডারশিপে সেই অ্যানেস্থেসিওলজিস্টের কারণে সেখানে ইনটিউবেশনটা সম্ভব হয়েছিল। তো খুবই ভালোভাবে ওনারা ট্রিটমেন্টটা করাতে, এবং পাশাপাশি যখন বলা হলো যে সিটি স্ক্যানের পরে একটা মেসিভ, যেটা কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট, মেসিভ রক্তক্ষরণ হয়েছে ইন্ট্রাক্রেনিয়াল রিজিয়নে। তো এখানে প্রবলেম হচ্ছে যে মিড লাইন শিফট করে গেছে, মানে মিড লাইন ব্লাডের যে যেটা বেরোয় সেখান থেকে যদি মিড লাইন শিফট হয় তাহলে একটু উদ্বেগজনক বিষয়। তো আমরা ঠিক করলাম যে এখানে নিয়ে আসি। তো সে এখানে আমরা আমার ইয়ের সাথেই আমি নিয়ে আসলাম, আমাদের কনভয়ের সাথেই, যাতে সময় নষ্ট না হয়। আমি এখানকার যে ট্রাফিক এসপি ওনাকেও যোগাযোগ করি যে রাস্তা যাতে ক্লিয়ার থাকে। তো সেইভাবে যাই হোক খুব অল্প সময়ের মধ্যে আমরা এখানে নিয়ে আসলাম। বাকি ডাক্তারবাবুদের প্রথম বলেছিলাম যে ওখানে যেতে, কিন্তু আমরা পরবর্তী সময়ে দেখলাম যে এখানে যদি হয়, যদি কিছু সার্জিক্যাল ইন্টারভেনশন প্রয়োজন হয় এখানে যেন রেডি থাকে। তো ওনারা তো এখানে সমস্ত ওটি ফটি রেডি রেখেছিল সব। তো যখন ওপেন করলো, কারণ স্কাল্প যে প্যারাটাল যে বোনটা সেটা কাটতে হয়, কেটে ভিতরে যেতে হয় ক্রেনিয়ালে। তো যা দেয় ওনারা আমাকে মাঝে মাঝে সমস্ত ফটো পাঠাচ্ছিল ওটির থেকেই, আমিও দেখছিলাম। তো যেরকম সিটি স্ক্যানে দেখা যাচ্ছিল সে সেই তুলনায় অনেকটা বেটার এবং ঠিক সময় গোল্ডেন আওয়ার যেটাকে বলা হয় সেই টাইমেই কিন্তু অপারেশনটা হওয়াতে ডাক্তারবাবুরা বলছে যে আমরা স্যাটিসফাইড। এবং এখন এইসব ক্ষেত্রে তো যেহেতু মেসিভ মানে ব্লাড বেরিয়েছে, সেই জায়গায় সেভেন্টি টু আওয়ার্স না গেলে কিছু বলতে পারবে না। তো বললো যে যদি রেস্ট্রিকশন থাকে তাহলে বেটার। তো আমি বললাম যাতে কোনো visitors should not be allowed করে রাখার জন্য আমি আমাদের সমস্ত মিনিস্টাররা, অন্যান্য নেতৃবৃন্দেরও এসছে, তাদেরকেও আমি বলেছি যে আমাদের এখানে যাওয়াটা ইম্পর্টেন্ট না, ওনার লাইফ is very important. তো এখন অবধি তো ডাক্তারবাবুরা বলছেন যে অপারেশন ভালো হয়েছে এবং আমাদের এখন অবজারভেশন লাগবে। বাকি কালকে আবার আমরা ওনাদের ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলবো, যদি অন্য কিছু চিন্তা ভাবনা হয় সেটাও আমরা পরবর্তী সময়ে আমরা সেগুলো আমরা জানাবো।
এমনি উন্নত চিকিৎসার জন্য কি মানে?
না, সেটাই তো বললাম, এখানে তো এখানে তো উন্নত চিকিৎসা হয়েছে, তারপরেও যদি দেখা যায় যে কোনো প্রয়োজন আছে তার জন্য আমরা প্রস্তুত আছি। কিন্তু এই মুহূর্তে যে এখনই নিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না, এখানে অপারেশন করার দরকার ছিল এবং তার জন্যই যে গোল্ডেন আওয়ারে সে অপারেশনটা করাতে মানে অনেকটা মানে বলবো যে স্থিতিশীল অবস্থায় আছে। পরবর্তী সময়ে আমরা জানি উনি এত সুস্বাস্থ্যের অধিকারী আমি বলবো, তারপরেই ঘটনা হয়েছে। তো hope for the best and wish wish না, আমরা তো প্রথমে আমি বললাম যে জিবিতেই চলে যাওয়ার জন্য বললাম।
জিবির চিকিৎসকরাই অপারেশন করেছে।
আমি তখন ওনাদের ফ্যামিলির সাথে কথা বললাম, আপনারা কোথায় কমফোর্টেবল ফিল করেন, বললাম আমরা আইএলএসে কমফোর্টেবল ফিল করেন, তো এখানে বললাম। তো জিবি এবং এখানকার দু ফুল টিম নিয়েই কিন্তু অপারেশনটা হয়েছে এবং সমস্ত ডাক্তারবাবুরাও জিবির আপনারা দেখেছেন, টিএমসির ডাক্তারবাবুরা এসছে, তো সব মিলে একটা পুরো টিম ভালোভাবেই মানে ওনার কাজটা করেছে।